নমস্কার আমাদের প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকে আমাদের বন্ধুরা হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা Kaalo Penchar Daak গল্পটির অন্তিম পর্ব শুনছেন। তাহলে আসুন, এখনই শুরু হচ্ছে Kaalo Penchar Daak. গৃহকর্ত্রী হেসে বললেন, কি করবেন দেখুন। এই বলে তিনি ইশারা করলেন সুবল সূত্রধরকে। তার ইঙ্গিত বুঝতে পেরে সুবল সূত্রধর খাঁচা থেকে একটা ইঁদুর বার করে ছুঁড়ে ফেললেন ইঁদুরটাকে। বেচারা ইঁদুরটা অকস্মাৎ মুক্তি পেয়ে ঘরের মেঝেতে ছোটাছুটি শুরু করল। আর তারপরই চিন্ময়বাবু তার মাথার উপরে একটা বাতাসের ঝাপটা অনুভব করলেন। একটা পেঁচা নেমে এলো মেঝেতে। ক্ষিপ্র গতিতে নখ দিয়ে সে চেপে ধরল তার শিকার সেই সাদা ইঁদুরটাকে। সুবল সূত্রধর এরপর দ্বিতীয় একটা ইঁদুর ছুঁড়লেন মাটিতে। চিন্ময়বাবু এবার স্পষ্ট দেখলেন র্যাকে রাখা কৃষ্ণনগরের মাটির পেঁচাটা প্রথমে একবার কেঁপে উঠল, তারপর মেঝেতে নেমে চ মেরে তুলে নিল ইঁদুরটাকে। সুবল সূত্রধর এরপর একইভাবে মেঝেতে ছুঁড়তে লাগলেন একটার পর একটা ইঁদুর। আর বিস্মিত চিন্ময়বাবু দেখলেন দেওয়ালের গা থেকে জীবন্ত হয়ে মাটিতে শিকার করতে নেমে আসছে একের পর এক পেঁচা। গালার পেঁচা, শোলার পেঁচা, আফ্রিকার পেঁচা। নিরীহ ইঁদুরগুলোকে ছিন্ন ভিন্ন করে মুখে পুড়ছে তারা। আর সে দৃশ্য যেন মহা আনন্দে চারপাশে ঘাড় ঘুরিয়ে নিষ্ঠুর আনন্দে প্রত্যক্ষ করছে সিংহাসনে বসা গৃহকর্ত্রী আর সুবল সূত্রধর। তাদের দুজনের ঘাড় ফেরানো দেখে এবার আরও একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করলেন চিন্ময়বাবু। তারা দুজন কোনো কোনো সময় একদম তিনশো ষাট ডিগ্রি ঘাড় ফেরাচ্ছেন, ঠিক যেমন পেঁচারা ঘাড় ফেরায়। চিন্ময়বাবু বুঝে উঠতে পারলেন না তিনি কোনো স্বপ্ন দেখছেন কিনা, নইলে এমন দৃশ্য কিভাবে সম্ভব। একসময় খাঁচার শেষ ইঁদুরটাকেও ছেড়ে দিলেন লোকটা। তাক থেকে সব পেঁচাই তখন মেঝেতে নেমে এসেছে। শেষ ইঁদুরটাকে নিয়ে কয়েকটা পেঁচার মধ্যে টানাটানি শুরু হলো। এতগুলো পেঁচার তুলনায় ইঁদুরের সংখ্যা নগণ্যই ছিল। গৃহকর্ত্রী এবার তা দেখে বলে উঠলেন, সব ইঁদুর তো শেষ হয়ে গেল, কিন্তু ওদের তো খিদে মিটল না, আর আমি বা কি খাবো?
সুবল সূত্রধর খাঁচাটা মাটিতে নামিয়ে নব্বই ডিগ্রি ঘাড় ফিরিয়ে একবার তাকালেন চিন্ময়বাবুর দিকে। তারপর তার মালকিনের উদ্দেশ্যে বললেন, খাবার তো আমাদের সামনেই দাঁড়িয়ে, এত বড় একটা ইঁদুর আমাদের সবারই খিদে মেটাতে পারবে। ইঁদুর কাকে বলছেন লোকটা? তিনি ঘুমিয়ে কোনো দুঃস্বপ্ন দেখছেন কিনা তা বোঝার জন্য চাদরে খুঁট দিয়ে চোখ মুছে সামনে তাকিয়ে সুবল সূত্রধরকে কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু সুবল সূত্রধর কই? তার জায়গায় বসে আছে একটা পেঁচা। অন্য পেঁচাগুলো ঘরের নানা প্রান্ত থেকে ঘাড় ফিরিয়ে চিন্ময়বাবুর দিকে তাকিয়ে যেন কোনো সংকেতের জন্য প্রতীক্ষা করছে তারা। আর এরপরে ঘর কাঁপিয়ে একটা তীব্র শব্দ হলো, কালো পেঁচার ডাক। সিংহাসন থেকে নামলেন গৃহকর্ত্রী। বিশাল আকৃতির একটা পেঁচা, কালো পেঁচা, ঘোর কৃষ্ণবর্ণ পালকে ঢাকা তার শরীর, বিরাট বাঁকানো ঠোঁটে যেন জেগে আছে আদিম জিঘাংসা। তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। তার পা দুটো খর্বাকৃতির হলেও সবল নখরযুক্ত। সেই নখরযুক্ত পায়ের আঘাতে মেঝেতে খটখট শব্দ তুলে সেই বিশাল কালো পেঁচা এবার হেলে দুলে এগোতে শুরু করল চিন্ময়বাবুর দিকে। ঘরের অন্য পেঁচাগুলিও তাকে অনুসরণ করল। আতঙ্কিত চিন্ময়বাবু এবার বুঝতে পারলেন তিনি যা দেখছেন তা সত্যি হোক বা মিথ্যে, এখানে আর তাঁর থাকা চলবে না। তিনি দ্রুত পিছনে ফিরে ছুটলেন দরজার দিকে। তিনি বারান্দায় বেরিয়ে এলেন ঠিকই, কিন্তু পেঁচার দল এবার তার পিছনে উড়ে আসতে শুরু করল। তিনি যখন বারান্দা থেকে বাড়ির সামনের চন্দ্রালোকিত জমিতে নামলেন, তখন চারপাশ থেকে ঘিরে ধরল পেঁচার দল। চিন্ময়বাবু যেদিকেই পা বাড়াতে যান, তারা এসে ডানার ঝাপট মারে। একটা পেঁচার নখের আঘাতে ছিঁড়ে গেল চিন্ময়বাবুর গায়ের চাদরটা। কিছুতেই যেন তারা ফিরে যেতে দেবে না তাকে। তিনি শুনতে পেলেন ঘর ছেড়ে বারান্দা বেয়ে এবার এগিয়ে আসছে সেই খটখট শব্দ।
কালো পেঁচার নখরযুক্ত পায়ের শব্দ। চারপাশে তাকিয়ে চিন্ময়বাবু বোঝার চেষ্টা করতে লাগলেন তাকে বাঁচানোর জন্য চারপাশে কেউ আছে কি না। না, কোনো লোক নেই। বড় বড় গাছ শুধু নিঝুম দাঁড়িয়ে আছে চারপাশে। বারান্দা দিয়ে বাইরে এসে দাঁড়ালো সেই কালো পেঁচা বা পেঁচকি। উড়ে এসে চিন্ময়বাবুর উপর ঝাঁপিয়ে পড়ার আগে ফাঁদে পড়া শিকারকে দেখে সে শেষবারের জন্য উল্লাস ধ্বনি করে উঠল। ঠিক সেই মুহূর্তে গাছগুলির দিকে তাকিয়ে বাঁচার জন্য একটা বুদ্ধি খেলে গেল চিন্ময়বাবুর মাথায়। গাছগুলির মাথার দিকে তাকিয়ে হরবোলা জানা চিন্ময়বাবু ডাকতে শুরু করলেন কা কা বলে। তার কণ্ঠ থেকে বেরোতে লাগলো কাকের ভয়ার্ত কণ্ঠস্বর। আর সেই শব্দ শুনে ডানা মেলতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়ল কালো পেঁচা। চিন্ময়বাবু বার কয়েক ডাক দেওয়ার পর কাকের দলও ঘুম ভেঙে উঠে প্রথমে ডাকতে শুরু করল, তারপর গাছ ছেড়ে ওড়াউড়ি শুরু করল চন্দ্রালোকিত আকাশে। স্বচ্ছ জ্যোৎস্নার আলোতে কাক আর পেঁচারা দেখতে পেল নিজেদের চিরশত্রুদের। কাকের দল নিচে নামতে শুরু করল। চিন্ময়বাবু ডেকে চলেছেন কা কা স্বরে। মুহূর্তের মধ্যেই এরপর যেন খেলা ঘুরে গেল অন্যদিকে। চিন্ময়বাবুকে ঘিরে রাখা পেঁচার দল তাকে ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ল কাকেদের ওপর। চিন্ময়বাবুর চারপাশে উড়তে লাগলো কাক আর পেঁচার পালক। আর এই সুযোগটাকে কাজে লাগিয়েই চিন্ময়বাবু ছুটতে শুরু করলেন রাস্তার দিকে। শেষবারের জন্য তার কানে এলো কালো পেঁচার হিংস্র ভয়ঙ্কর ডাক। কিছুটা ছুটে চলার পরই একটা গাড়ির হেডলাইটের আলো এগিয়ে আসতে দেখলেন তিনি। গাড়ি এসে থামল তার সামনে, বিডিও সাহেবের গাড়ি। পরিতোষ একটু আগেই ফিরে এসেছেন তার কাজ আগে মিটে যাওয়ায়। চিন্ময়বাবু বাড়িতে না ফেরায় তিনি খুঁজতে বেরিয়েছেন তাকে। পরদিন আলো ঝলমল ভোরে পরিতোষের বাসা থেকে তার গাড়িতে রেল স্টেশন যাবেন বলে বাইরে বেরোলেন তারা দুজন। তবে রেল স্টেশন যাওয়ার আগে তারা দুজন গত রাতের বাড়িটায় যাবেন বলে ঠিক করেছেন।
চিন্ময়বাবু ফেরার আগে সে বাড়িতে গিয়ে একবার দেখে যেতে চান যে সে বাড়িতে সত্যিই কিছু আছে নাকি পুরো ব্যাপারটাই হ্যালুসিনেশন ছিল। তার দৃষ্টি বিভ্রম ছিল। চিন্ময়বাবু গতরাতে বন্ধুর বাসায় ফেরার পর ঘটনাটা পরিতোষকে জানিয়েছেন। পরিতোষবাবু ইতিমধ্যে শুনেছেন যে এখানে রাতে নাকি কালো পেঁচার ডাক শোনা যায় ও গ্রামের মানুষ সে ডাককে অশুভ মনে করে, ভয় পায়। তবে এসব অশুভ ব্যাপারে বা ভূত প্রেত আত্মার ব্যাপারে কোনো বিশ্বাস নেই তার। চিন্ময়বাবুর বলা ঘটনা শুনে তিনিও বেশ আশ্চর্য বোধ করেছেন। বাড়িটা দেখার জন্য তারও বেশ আগ্রহ বোধ হচ্ছে। দুই বন্ধুকে নিয়ে পরিতোষবাবুর ড্রাইভার এগিয়ে চলল বাড়িটার দিকে। সে বাড়ির কাছাকাছি পৌঁছতেই আকাশে অনেক কাকের উড়াউড়ি দেখতে পেলেন তারা। বাড়ির সামনে গাড়ি থেকে তারা তিনজন যখন নামলেন তখন কাকের চিৎকারে তাদের কান ফেটে যাবার উপক্রম হল। গাছগুলির মাথায় বাড়িটার কার্নিশে ডেকে চলেছে কাকের দল, যেন এই অঞ্চলের সব কাক এসে আজ জড়ো হয়েছে এখানে। এর কারণ অবশ্য বাড়িটার বারান্দার সামনে সেই এক চিলতে ফাঁকা জমির সামনে গিয়েই বুঝতে পারলেন চিন্ময়বাবু। চারপাশে ছড়িয়ে আছে কাকের পালক আর ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া কাকেদের দেহ। রাত্রেবেলা নখরযুক্ত পেচক বাহিনীর সঙ্গে এঁটে উঠতে পারেনি কাকের দল। কাকও মানুষের মধ্যে সমাজবদ্ধ জীব। ভোরের আলো ফুটলে ব্যাপারটা কাক সমাজে ছড়িয়ে পড়তে সারা রাজ্যের কাক এসে জড়ো হয়েছে এখানে। চিৎকার করে প্রতিবাদ জানাচ্ছে এই হত্যাকাণ্ডের। চিন্ময়বাবুরা উঠে পড়লেন বারান্দাতে। ধুলো মাখা বারান্দা পেরিয়ে গিয়ে তারা প্রবেশ করলেন গতকালের ঘরটাতে। ধুলো ধূসরিত ঘর, ভাঙাচোরা চেয়ার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ঘরের মেঝেতে। দেওয়ালের গায়ে বসানো র্যাকগুলিও খসে পড়েছে, অথবা খসে পড়ার অপেক্ষাতে দেওয়ালের গায়ে লম্বাভাবে ঝুলছে। আর তাদের নিচে মেঝেতে পড়ে আছে টুকরো টুকরো হয়ে ভাঙা নানা ধরনের পেঁচার মূর্তি। সেই সিংহাসনটাকেও এক জায়গাতে দেখতে পেলেন চিন্ময়বাবু। তবে কাঠের তৈরি সেই কালো পেঁচার মূর্তিটা এখন পাশে নয়, সিংহাসনের উপরেই হেলে পড়ে আছে। সবই ধুলোময়। মাকড়সা জাল বুনছে সেই সিংহাসন আর মূর্তিটাকে ঘিরে।
গাড়ির ড্রাইভার স্থানীয় মানুষ। দিনের আলোয় ঘরটা ভালো করে দেখার পর পরিতোষবাবু সে লোকটাকে জিজ্ঞেস করলেন, এ বাড়ির ব্যাপারে কিছু জানো? লোকটা বলল, গ্রামের লোকেদের মুখে এ বাড়ি সম্পর্কে একটা গল্প ঘুরে বেড়ায়, তবে তার কতটা সত্যি তা জানি না। গ্রামের লোকরা এড়িয়ে চলে এই বাড়িটাকে। চিন্ময়বাবু প্রশ্ন করলেন, কি গল্প? লোকটা বলতে শুরু করল, বহু বছর আগে এ বাড়িতে বাস করতেন এক ধনী লোক। প্রচুর জমি জিরে ছিল তার। লোকটার একটা মেয়ে ছিল, সে খুব কুরূপা, অনেকটা কালো পেঁচার মতো দেখতে। বামুন ছিল সে। তার ছিল পেঁচার মূর্তি জমানোর শখ। বাবা মারা যাওয়ার পর এ বাড়িতে একাই থাকত মেয়েটা। মেয়েটার সঙ্গে গ্রামবাসীরা মিশত না, হয়তোবা মাঝবয়সী মেয়েটার কুরূপের জন্যই। তাছাড়া পেঁচা নিয়ে নানা সংস্কার আছে গ্রামের মানুষের মধ্যে। এ বাড়ি ভর্তি ছিল পেঁচার মূর্তিতে। একদিন একজন লোক এসে উপস্থিত হলো এ বাড়িতে। শোনা যায় মেয়েটাই নাকি এ বাড়িতে তাকে ডেকে এনেছিল কালো পেঁচার মূর্তি বানানোর জন্য। যাই হোক, সে লোক এ বাড়িতে আসার কিছুদিনের মধ্যেই এ বাড়ি থেকে উদ্ধার হয় লোকটার মৃতদেহ। এ বাড়িতে একটা দামি অষ্টধাতুর পেঁচার মূর্তি ছিল। কেউ কেউ মনে করে ওই অষ্টধাতুর পেঁচার মূর্তি লোভেই কেউ বা কারা মেয়েটা আর লোকটাকে খুন করে যায়। তবে সেই মেয়েটার দেহ কিন্তু এ বাড়িতে পাওয়া যায়নি। হয়তো তার মৃতদেহ লোপাট করে ফেলেছিল খুনির দল। আবার কেউ কেউ বলে যে ওই মেয়েটা নাকি কালো পেঁচা হয়ে গিয়েছে, অথবা নিজেই কালো পেঁচা ছিল। তার মূর্তি বানানোর পর সে নিজেই নাকি খুন করে মূর্তি তৈরি করা লোকটাকে। তার মৃতদেহের গায়ে যে ক্ষত চিহ্নগুলো ছিল তা নাকি আসলে কালো পেঁচার ঠোঁট আর নখের আঘাত। এ বাড়ি থেকে নাকি রাতে এক অদ্ভুত ডাক শোনা যায়। লোকে বলে কালো পেঁচার ডাক। সে ডাক শুনলে ক্ষতি হয়। একটানা কথা বলে থামল লোকটা। পরিতোষবাবু তাকে বললেন, হ্যাঁ, আমি শুনেছি এ গ্রামে কালো পেঁচার ডাক শোনা যায়, লোকে সে ডাকে ভয় পায়। আমার এই বন্ধুকে সে কথা আমি বলেও ছিলাম।
ড্রাইভার লোকটা যা বলল তার সঙ্গে গত রাতে শোনা ও দেখার মধ্যে অনেকটাই যোগসূত্র খুঁজে পেলেন চিন্ময়বাবু। ঘর ছেড়ে বেরোনোর আগে সেই কালো পেঁচার মূর্তিটাকে শেষ একবার ভালো করে দেখার জন্য সেই সিংহাসনের দিকে এগোলেন চিন্ময়বাবু। কাল রাতে যাই ঘটুক না কেন, দিনের আলোতে আর ভয় লাগল না তার। বন্ধু পরিতোষকে সঙ্গে নিয়ে তিনি গিয়ে দাঁড়ালেন মূর্তিটার সামনে। সিংহাসনের উপর কাত হয়ে যেন বসে আছে ধুলো মাখা ভয়ঙ্কর মূর্তিটা। এরপর হঠাৎই যেন মূর্তির ভেতর থেকে কিসের একটা শব্দ শুনতে পেলেন তারা, একটা খচমচ শব্দ। চিন্ময়বাবু সাহসে ভর করে মাটিতে পড়ে থাকা একটা আসবাব ভাঙা কাঠের টুকরো তুলে নিয়ে একটু জোরে আঘাত করলেন মূর্তিটার গায়ে। সেই আঘাতে পচে যাওয়া পুরনো কাঠের মূর্তিটা লম্বালম্বি ভাবে ভেঙে গেল, আর চিন্ময়বাবুদের চমকে দিয়ে সেই ফাঁপা কাঠের মূর্তির ভেতর থেকে বাইরে বেরিয়ে মেঝেতে লাফিয়ে নামল কালো রঙের একটা পেঁচা। চিন্ময়বাবুর গত রাতের দেখা পেঁচাটার মতো বিশাল না হলেও এ পেঁচার আকারও কম নয়। এত বড় জীবন্ত পেঁচা এর আগে তারা কেউই দেখেননি। ঘরের মেঝেতে বসে পেঁচাটা চারদিকে ঘাড় ফিরিয়ে দেখার চেষ্টা করতে লাগল। দিনের আলোতে পেঁচা তেমন চোখে দেখে না। চিন্ময়বাবুর মনে হলো এ পেঁচাটাও যেন এখন ভালো দেখতে পাচ্ছে না। পেঁচাটার দিকে তাকিয়ে পরিতোষবাবু বন্ধুকে প্রশ্ন করলেন, তুই কাল রাতে এই পেঁচাটাকে দেখিসনি তো? কাছ থেকে মানুষের কণ্ঠস্বর শুনতে পাওয়ায় এবার ভয় পেয়ে গেল পেঁচাটা। চিন্ময়বাবু কিছু জবাব দেওয়ার আগেই পেঁচাটা অন্ধর মতো উড়তে শুরু করল। তারপর এ দেওয়াল ও দেওয়ালে ধাক্কা খেতে খেতে হঠাৎই দরজা দিয়ে ঘরের বাইরে বেরিয়ে গেল। আর এরপরই চিন্ময়বাবুদের কানে বাইরে থেকে ভেসে এলো কাকদের সম্মিলিত চিৎকার। তারা তিনজনও সে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এলেন। বাইরের বারান্দা দিয়ে একটু এগোতেই তারা দেখলেন সামনের সেই এক চিলতে জমিতে দিনের আলোতে সেই অন্ধ পেঁচাটার উপর ঝাঁপিয়ে পড়ছে অগুন্তি কাকের দল। রাতের অন্ধকারে সঙ্গীতের হত্যাকাণ্ডের বদলা এবার দিনের আলোয় নেবে তারা। কাকদের আক্রমণে কালো পেঁচার কালো পালক উড়ছে বাতাসে।
কাকদের আক্রমণ এড়াতে কোনো রকমে সে জায়গায় পাশ কাটিয়ে তারা তিনজন ছুটে গিয়ে উঠলেন গাড়িটাতে। তারপর সে জায়গা ছেড়ে রওনা হওয়ার আগে কাকদের কোলাহল মুখর বাড়িটার দিকে শেষবারের জন্য পিছন ফিরে তাকালেন চিন্ময়বাবু। আর অমনি তার চোখের সামনে যেন ভেসে উঠল সেই দৃশ্য। সিংহাসন ছেড়ে তার দিকে হেলতে দুলতে এগিয়ে আসছে সেই কদাকার মহিলা, একটা বিরাট বড় হিংস্র কালো পেঁচা।